নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। পুজো শেষ, উমাও বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি অর্থাৎ কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করেছেন। ঠিক এমতই সময় দ্বাদশীতে ত্রিধারার যে পুজো প্রাঙ্গণ রয়েছে, সেই ত্রিধারার প্রাঙ্গণে প্রকাশিত হল দেবযানী বসুকুমারের চতুর্থ কবিতার বই কবিতার খাতা। বহু বিশিষ্ট ব্যক্তিবর্গের সমাগমে মা দুর্গাকে সাক্ষী রেখে প্রকাশিত হয়ে গেল কবিতার খাতা দেবযানী বসুকুমারের। আসুন দেখে নিই তারই কিছু সুন্দর মুহূর্ত।
পরিষদ, ডেপুটি চিফ হুইপ, পশ্চিমবঙ্গ বিধানসভা। এরপর এবং অবশ্যই বৌদি পার্শ্ববাবু আমার হাজবেন্ড, এটা বলে নিতে হবে না। এবং আমাদের তিথি ডক্টর দেবলীনা কুমার আজই আমাদের অতিথি। বরণ পর্ব এখানে শেষ হলো। আর আমরা বৌদিকে একটা পড়াবো না, যার জন্য যেই কর্মকাণ্ডের যিনি মূল কাণ্ডারি দেবযানী বসু কুমার। এরপর আমরা একদম বই উদ্বোধনে চলে যাব। গাছ তুলে দেব। আমরা সকলে একটু করতালি দিয়ে রোহিত কেডিয়া, তাকে আমরা একটুখানি বরণ করে নিচ্ছি। রোহিত কেডিয়াকেও আমরা একটু বরণ করে নিলাম উত্তরীয় দিয়ে। বন্ধুরা একটু করতালি চেয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বই প্রকাশ এবং তার সাথে সাথে একটি গাছ তুলে দেওয়া হলো।
সাহিত্যিক নই এবং নিষ্ঠাবান পাঠকও নই, তবে আমার পরিচিতের মধ্যে কেউ যখন নিজে হাতে আমার লেখা বই আমাকে উপহার দেন তখন মনোযোগ দিয়ে পড়ি। দেবযানীর প্রথম যে যে গল্প সংকলন, এটা আমি এর আগে আজকের এই বইটার আগে পর্যন্ত যতগুলি বই আছে মোটামুটি আমি প্রত্যেকটি বইয়ের সঙ্গে আমি পরিচিত। আমি এটাই বলবো যে দেবযানী আরও লিখুক, পাঠক মহলে আদৃত হোক, এই প্রার্থনা আমি মায়ের চরণে করছি। ধন্যবাদ।
অনেক অনেক মানে আমরা কবিতা এই কটা শুনেই বললাম। আমি আমি মিস্টার রাজীব গোয়েঙ্কাকে বলবো কিছু বলার জন্য, দু চারটে কথা।
শুভ বিজয়া। আমি কি বলবো, দেবারা আমাকে ছেলে বলে আর ছেলে মানে, আমি একে মেয়ে মানি, আমি জানি না কি কম্বিনেশন হয়ে গেছে। আশা করি আপনাদের আমার পুজোটা খুব ভালো লেগেছে। সামনের বছর আমরা আপনাকে প্রমিস করছি কি আমাদের একটা ক্যাপ্টেন আছে সুতানুদা, আপনি সবাই চিনে নেন। এনার নেতৃত্ব ছাড়া এই পুজোটা এরকম হতো না। একবার একটু জোরে হাততালি দেবেন, আওয়াজই আসছে না। তো সুতানুদা আমাকে বাইরে গিয়ে বললেন, এখন রাজুদা ছেড়ে দেন, মাথায় অনেক কিছু চলছে, মানে সামনে বছর আপনি দেখবেন আমি কি করে দেবো। তো অলরেডি ইনি প্রমিস করে দিয়েছেন, আর আশা করি সুতানুদা যা প্রমিস করেছে ওটাকে definitely he will fulfil it. Thank you so much.
এই সেই মুহূর্ত, কারিগর থেকে প্রকাশিত হলো দেবযানী বসু কুমারের তিন নম্বর কবিতার সংকলন, যার নাম কবিতার খাতা। এই বইটি এখনই বিকে ব্যাংকের ঠিক পেছনে একতলাতে বইটি রাখা রয়েছে। আজকের দিনের জন্য একটি বিশেষ অফার, একশো পঁচিশ টাকা মূল্যের বই আমরা একশো টাকায় আজকে পাবো, শুধুমাত্র আজকের দিনের জন্য। আপনাদের সকলের অনুরোধ।
নমস্কার। প্রত্যেককেই প্রথমে বিজয়ের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। বুঝতেই পারছেন গলার অবস্থাটা কি, প্রায় আধ রাত্রি ধরে জাগা। যাই হোক, এটা আমার মেয়ে বলেছে যে এটা একটা রিচুয়ালসের মতো হয়ে গেছে যে আমরা এই পুজো মণ্ডপ থেকে শেষ দিনে দেবযানীর কবিতার বই আমরা প্রকাশ করি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো দেবাশিস সাহুকে, যিনি প্রথম বইটা প্রকাশ করার সাহস দেখিয়েছিলেন, দেবযানীকে আত্মবিশ্বাস জুগিয়েছিলেন যে তার কবিতাগুলো ছাপার অক্ষরে প্রকাশ করা সম্ভব। তার জন্য আমি দেবাশিস তাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা লেখে তারা সবসময় চায় তার লেখাটা মুদ্রিত হোক, ছাপা অক্ষরে কবিতাগুলো বেরোক এবং পাঠক মহলে সেটা পৌঁছে যাক। আমি যতদূর জানি দেবযানীর আগের দুটো বই মোটামুটি পাঠক মহলের কাছে পৌঁছে গেছে, অনেকেই সেই বইটা পড়েছেন।
আমি যেটা ডক্টর সমরেন্দ্র দত্ত বললেন, আমি প্রথম কথা সাহিত্যের ছাত্র নই, আমি খুব একটা বুঝিও না, আমার গুণগত মান বিচার করার ক্ষমতা আমার নেই। তবে আমার নিজের ধারণা, আমি দেবযানীর কবিতাও পড়েছি, গল্প ছোট গল্পও পড়েছি। আমার নিজের মনে হয় কবিতাগুলো আমার কাছে অনেক বেশি অনেক বেশি আমার কাছে অ্যাপিলিং বা আবেদন রাখে এই কবিতাগুলো। তবে আজকে যে যে দুটো কবিতা আমি এখন শুনলাম, আমি দেখিনি, আজকে আরেকটা আমি পড়বো, তাতে আমার মনে হচ্ছে যে আমার আর রাজনীতিতে বেশি দিন মনে হচ্ছে না। যা যা কবিতা লিখেছে ও, তাতে এগুলো যদি আমার নেত্রীর কাছে পৌঁছে যায়, আমাকে বাধ্য হবে যে ওকেই দিয়ে দেবে কবিতা। এখানে সমরেন্দ্র দত্ত আছেন, তাকে বইটা এর জন্য উৎসর্গ করেছে প্রতিমাদিকে, দত্তদাকে। তাদেরও আমার ধন্যবাদ, তারা সময় নষ্ট করে এখানে এসছেন, আমার কৃতজ্ঞতা। রাজীব আমার ছেলের মতো আছে এখানে, রাজীব গোয়েঙ্কা, স্টাইল বাজারের কর্ণধার, কি নাম, রোহিত কেডিয়া, ও হঠাৎ এসে একটা ঠাকুর দেখতে ও চলে এসছে, ওকেও আমার অনেক শুভেচ্ছা। এখানে দেবলীনা আছে, দেবাশিস বসু দেবাশিস বসু আছেন, সবাইকে আমার দেবযানী আছেন, এবং আপনারা যারা এসছেন তাদের সকলকে আমার অনেক অনেক কবিতার পাঠক হিসাবে নয়, আপনারা যারা কবিতার বিভিন্নভাবে আছেন, জড়িয়ে আছেন, আমি পরিবারের হেড অফ the family হিসাবে আপনাদের সকলকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি ছোট্ট একটি কবিতাটার নাম হচ্ছে গাজা। আপনারা জানেন যে আজকে এই সংবাদের শিরোনামে ইসরায়েল এবং গাজা। মানচিত্র থেকে কি মুছে যাবে গাজা? মানবতা মুখ থুবড়ে পড়েছে, নির্মমতা ছাড়িয়েছে সীমারেখা, বিস্ফোরণে উঠছে মানুষ, বাতাসে তীব্র বারুদের গন্ধ, রক্তাক্ত কান্না আর রক্তাক্ত উল্লাস। বিশ্ববাসী অসহায়, বিধ্বস্ত, বিভ্রান্ত, নিষ্পাপ শিশুরা কবরস্থ হবার জন্য শায়িত, বোমার আওয়াজে চাপা পড়ছে আর্তনাদ, রক্তাক্ত শহরে শুধু মাছির ভন ভন, ক্ষীণ হয়ে আসছে প্রাণের স্পন্দন। ফসফরাস বোমা, সাদা কালো ধোঁয়ার কুণ্ডলী, শহরটা জনশূন্য হতে আর বেশি দেরি নেই।
গাজা যেন এক পচা গলা মৃত নগরী, এক খণ্ডহর। চূর্ণ বিচূর্ণ বহুতল সেতু টুকরো, কাটাকুটি রাজপথ, ইমারত ধূলিসাৎ, দূষিত পরিবেশ, বুক ফাটা হাহাকার। খাতা পেন্সিল ধরার আঙুল আজ বোমাবাজিতে ছিন্ন ভিন্ন। রং বেরঙের পুতুলগুলো ছাড় পায়নি ঝাঁঝরা বুলেট বিদ্ধ। একটা গোটা রঙিন দেশ আজ সাদা কালো, একটা প্রাণবন্ত দেশ আজ শ্মশানে পরিণত। গাজায় চলছে নির্মম গণহত্যা, আকাশে ছুঁয়েছে নৃশংসতা। ভবিষ্যৎ প্রজন্ম শুধু ইতিহাসের পাতায় পড়বে গাজার নাম। অভিশাপের বোঝা শরীরে জড়িয়ে উদ্ধত দেশটার পতন অনিবার্য। গাজা জ্বলছে, কাতারে উঠছে রঙিন ফানুস। গাজা ভীত সন্ত্রস্ত, যেদিকে তাকাও শুধু লাশের পাহাড়। গাজা যে কাঁদছে, বাকি বিশ্ব কেন নির্বাক দর্শক? ঈশ্বরের এজলাসে, ঈশ্বরের এজলাসে কি জবাবদিহি দেবে বিশ্ববাসী? নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমার চতুর্থ কবিতার বই বেরোচ্ছে, মানে বেরোলো। ন্যাচারালি মানে বই যখনই বেরোয় তখনই খুব আনন্দ হয়, সেটা সবার কাছে, যারাই লেখে সবার কাছেই খুব একটা আনন্দের দিন এটা একটা। আর কবিতা আমি নিজে যে খুব একটা ভালোবাসি লিখতে তাও না, পড়তেও ভালোবাসি না, কিন্তু কবিতা আমাকে খুব কাছে টেনে নিয়েছে। আমি কতটা টেনেছি জানতে বুঝতে পারি না, কিন্তু কবিতা আমাকে খুব কাছে টেনে নিয়েছে এবং খুব সহজেই একটার পর একটা কবিতা লিখছি। এবং মানে যিনি আমার এই অনুপ্রেরণা, কবি বিথি চট্টোপাধ্যায়, আমি কিছুতেই লিখবো না, উনি কিছুতেই ছাড়বেন না, একটা লেখো, আমি বলছি তুমি পারবে। এই করতে করতে শুরু করে আজকে আমি বিথিদিকে, বিথিদির শরীরটা ভালো না, তাই মানে খুব মিস করছি, বিথিদির পক্ষে আসা সম্ভবই না, তাই আমি বলিও নি, মেয়েকে জানিয়েছি আমার, মানে আমি প্রত্যেকবারই বই বেরোবার আগে বিথিদিকে একটা মানে পারমিশন টাইপের নিয়ে নিই যে বিথিদি কালকে আমার বইটা বেরোবে। আর সত্যি কথা আজকে এত মানুষকে আমি সামনে পাবো ভাবিনি, কারণ পুরো ব্যবস্থাটা খানিকটা দোষ আছে দেবাশিস দার, ভীষণ লাস্ট মোমেন্টে বোধহয় পরশু দিন আমাকে ই কার্ড পাঠিয়েছেন। আমি গতকাল সকাল থেকে সবাইকে যতটা পেরেছি, কারণ জানি অনেকেই বলবে আমাকে জানালে না, আমি গতকাল থেকে যতটা মনে পড়েছে সবাইকে ই কার্ডটা ফরওয়ার্ড করেছি, তাই তারপরে এত মানুষ এসেছে, আমাকে মানে কি বলবো কতটা কৃতজ্ঞ। যখন একটা বই বেরোচ্ছে সামনে, যখন একটা এত মানুষ বা তারা আমার কবিতার বই পড়বে, এইটা ভাবলে যে কোনো লেখে মানে যারা লেখে তাদের কাছে খুব একটা আনন্দের মানে ব্যাপার বিষয় বলে মনে হয়। মানে সেটা আমার নয়, সমস্ত কবি বা গল্প উপন্যাস যারাই লেখে, যাদেরই বই বেরোয় তাদের কাছে কিন্তু এটা একটা বিরাট পাওয়া। আর একটাই কথা সবসময় বলি, আবারও বলছি, সেটা হচ্ছে এটা আমার একটা খুব দুঃখেরও লাগে যে আমার মা ছাড়া আমার বাবার বাবার বাড়ির দিকে মামার বাড়ির দিকে কেউ নেই যে জানলো মেয়ে আমাদের বাড়ির মেয়ে লিখতে পারে, শুধু মা আছে বলে এটা আমার একটা খুব আনন্দের ব্যাপার। আর আমার কেন জানি না মনে হয় আমি কিন্তু খুব বেশি দিন লিখছি না, খুব কম দিন লিখছি। মা জগদ্ধাত্রী আমার বাড়িতে আসার পর থেকে আমি লেখা শুরু করেছি, কিন্তু কেন জানি না আমার মনে হয় উনি বোধহয় দেখে মেয়েটা একটু পিছিয়ে পড়ছে সবার থেকে, হাত ধরে লিখিয়ে দেন মনে হয় আমার, নাহলে আমার এই ক্ষমতাটাই ছিল বলে আমার মনে হয় না, কি করে লিখছি আমি জানি না। আহ এইটাই মানে বলার আছে। আর দেবাশিস মানে আমার হাজবেন্ড দেবাশিসের কথা বলছি, সত্যি কথা প্রথম বইটা থেকে আমি প্রচন্ড লজ্জা পেতাম, আমারটা এটা কি অ্যাটল গল্প কিনা বা কবিতাগুলো এখনো মনে হয় এগুলো কবিতা কিনা ঠিক আমি বুঝতে পারি না, কিন্তু ও সবসময় বলে যে এটা যদি দু মলাটের মধ্যে না থাকে তাহলে এগুলো হারিয়ে যাবে। করে আজকে আমার এটা বোধহয় অষ্টম বই বেরোচ্ছে, মানে পাঁচটা গল্পের বই আর এটা নিয়ে তাহলে নটা গল্প মানে কবি চারটে কবিতার বই বেরোচ্ছে। তাই মানে একটার পর একটা বই বেরোচ্ছে, মানে এটা খুব একটা আনন্দের ব্যাপার। আমি একটা ছোট্ট আমার কবিতা পাঠ মঞ্চ থেকে প্রতি বছর এই দ্বাদশীর দিন দুর্গা মঞ্চ থেকেই আমার বই বেরোয়, এটা একটা কিন্তু একটা খুব সৌভাগ্য মনে হয় আমার। মা পেছনে রয়েছেন, আমার বই বেরোচ্ছে, মায়ের ফিরে যাওয়া নিয়ে একটা মানে কৈলাসে যাত্রা নিয়ে আমি একটা কবিতা পাঠ করছি। দোলায় চড়ে, দোলায় চড়ে দুর্গা চলে কৈলাস পর্বতে, সুগন্ধি কেশরে মেখে সিংহ চলে সাথে। পশুরাজ সিংহ মশাই দুর্গা মাহের বাহন, এতটুকু বেচাল দেখলে হুঙ্কারে সরগরম।
উড়ছে পাখি নীলকণ্ঠ, বার্তা দিতে হবে, মেঘরোদ্দুর লুকোচুরি নীল আকাশের বুকে। ভোলানাথের মনটা খারাপ, উমা যে নেই ঘরে, দুর্গা গেছে বাপের ঘরে চারটি দিনের তরে। মনে হচ্ছে চারশো বছর মন বসে না কাজে, গিন্নিবিহীন ঘর সংসার আলুনি সব লাগে। ফি বছর যাবেই যাবে, শোনে না কোনো কথা, একটুও ভাবে না গিন্নি কর্তার লাগে একা। ঘরদোর সব বেবাক ফাঁকা, মুখ ঝামটা নেই, সুখ দুঃখের কইবে কথা মনের মানুষ কই, সুখ দুঃখের কইবে কথা মনের মানুষ কই। আমরা তো শিব আর দুর্গাকে আমাদের বাড়ির মেয়ে আর জামাই বলেই মনে করি, তাই সেইটা মাথায় নিয়েই আমি এই কবিতাটা লিখেছিলাম। আরেকটা, যদিও দুর্গা মণ্ডপ, তাও মনে হয় এই একটা জায়গায় সবাইকেই একদিন না একদিন যেতে হবে। শ্মশান, সেই মহা শ্মশানকে নিয়ে মেনলি হচ্ছে আমাদের এটা কেওড়াতলাকে নিয়ে লেখা, মানে ওখানে গিয়ে বসে যেটা ফিল করেছি সেটাই লিখেছি। শহর প্রান্তে গঙ্গা পাড়ে শান্ত মহাশ্মশান, গাছের নিচ শান বাঁধানো রবি ঠাকুরের গান। পরপারের ডাক এসেছে পথ যে অচেনা, বিভ্রান্ত আত্মজনে করছে আনাগোনা। মৃত্যু মানেই বিশাল এক শূন্যতা চারপাশে, বয়স তার যতই হোক মন মানে না যে। শ্মশান বন্ধু বল ভরসা এমন কঠিন দিনে, রাজার মতো চলল সেজন মহাপ্রস্থানের পথে। ডোমরা তো রাজার রাজা শ্মশান রাজত্বে, শেষ যাত্রায় ওরাই বন্ধু বাস্তব তাই বলে। কেউ আসে কাঁধে চড়ে, কেউ বা গাড়িতে, মলিন মুখে শ্রান্ত দেহ পরিজন চারপাশে। স্তূপাকৃত ফুলের মালা গীতা নামাবলী, ঘি চন্দন প্রণাম শেষে শেষকৃত্য মুখাগ্নি। অশ্রু ভলা সজল আখি জানায় শেষ বিদায়, লেলিহান আগুশ গ্রাস করে প্রিয় মানুষটায়। ধনী গরিব যেই হোক না, আড়াই হাত চ্যাটাই শেষ শয্যা। আমি আমিত্বে কি যে লাভ, কেউ বোঝে না সে কথা।
এক্স্যাক্টলি মনেই হবে যে বানিয়ে বানিয়ে বলছি, কারণ আমার বাড়িতে গিয়ে আবার খারাপ কথা বলতে শুরু করব। তাই কবিতা অবধি ঠিক আছে, বাকিরা কিনবে, পড়বে। এবং যারা মায়ের মেয়ে, মানে মেয়ের মায়েরা, তারা একদম সহমত আমার সাথে যে মঞ্চে বলা মানে এটা বাঙালি ভাষাতে বলতে হবে, তাই থাক, বাকিরা ভালো কথা বলুক, সেটা শুনতে বরং বেশি ভালো লাগে।
তবে আমার কিন্তু একমাত্র দুর্বলতা দেবলীনা কুমার।